এটা খাবার টাবার দেওয়া যাবে, দেখি একটু কেমন কি নাকি নাই।
খাবার নাই এখন।
খাবার থাকলে দেখা গেল।
তাহলে হচ্ছে এখানে ট্যাংরা মাছ আর এখন বড় মাছ দেন নাই?
দিছি, আঙের দেওয়া যায়, রুই মিরকে দেওয়া যায়, সিলভার ব্রিগেড দেওয়া যায়।
ও আচ্ছা, এখন খাওয়াচ্ছেন কি?
মেগা ডোবা ফিট আছে, ডোবা।
দুবা, মানে বাংলার জন্য যেটা,
হ্যাঁ, বাংলা ওটা টুকরা টুকরা ট্যাংরা খাবি।
ওটাই ট্যাংরা খাচ্ছে টুকরো টুকরা।
হ্যাঁ, ভাষা এখনো দেয়নি, কয়দিন পর না ভাষা আনা দেবো সম্ভব।
ডুবা কয় কেজির ব্যাগ ওটা?
25।
প্রোটিন কত ওটার? ব্যাগ আছে নাকি এখানে?
না, ব্যাগ আমার বাসায় আছে।
এখানে কিছু রাখেন না?
না, এটা কয়দিন আগে মাছ বিক্রি করলাম 140 মণ। হলো তোমার হলো ট্যাংরায় আর হলো শিং, ওই দুটাই খালি বাংলায় আড়াতে জানো না, পেট চালা ওটাই।
140 মন।
শুকাইছিলেন পুকুর কি শুকাইছিলেন?
হ্যাঁ, শুকাইছিলাম, আবার শুকাই ডিম দিলাম তোমার আষাঢ় মাসেতে শুকাইছিলাম।
তাহলে আপনি এখানে কালচার কিভাবে করেন? ওই ডুবা ফিটেই খাওয়ান?
না, ডোবার ভাষা।
ভাষা কি খাওয়ান?
ভাষা ওই মেগাই, ওই মেলা কোয়ালিটি আছে ওদিকে।
মেগার মানে ওনার কি ইয়াটা খাওয়ান, মানে শিং মাগুরেরটা খাওয়ান না?
হ্যাঁ, শিং মাগুরেরটা খাওয়াই।
সিগমাগুলো ডুবান্তটা
না, ভাষাটা
না ভাষাটা?
বাসাটা।
আর ডুবন্ত তো শিং মাগুরের নাই, ওই তেলাপিয়া বা পাঙাশেরটা খাওয়ান,
25 কেজি এটা।
হুম,
নাহলে কার্পেটটা। ওই ইয়া কত পড়ে, মানে মেগার ইয়াটা ডুবাটা?
ডোবাটা 1400, 1430, আর হলো এটা হলো তোমার 2280।
25 কেজিরটা।
25 কেজি। ডোবার দাম 1430 লাই, ট্যাংরায় 1250 মণ। বড় তোমার তিন কোয়ালিটি, তিন কোয়ালিটি ছিল।
হ্যাঁ, তিন কোয়ালিটি।
মাছ আস্তে আস্তে ধাপে ধাপে বড় গেলে বড়।
ছোটগুলো কত নেয়? 10 কেজিগুলো?
ছোটো কিলো লাই হলো 10 কেজি 1200।
হুম। আমাদেরও আছে, হ্যাঁ, ওই রকমই দাম মোটামুটি, হ্যাঁ, কাছাকাছি একই রকম। তবে মানে আমাদের ফ্রেশ সম্পর্কে হয়তো আপনার মোটামুটি ধারণা থাকার কথা কোম্পানি হিসাবে, হ্যাঁ, মানে বড় কোম্পানি হিসাবে ফ্রেশের মেঘনা গ্রুপ, সয়াবিন তেল, আটা মাটা এই খাইতেন না এগুলো?
মেঘনা গ্রুপ।
হ্যাঁ, সয়াবিন তেল তো আমরা একটু ফ্রেশই ব্যবহার করি,
হ্যাঁ, ফ্রেশই ব্যবহার করে।
হ্যাঁ, ওই ফ্রেশ কোম্পানি।
ওই ফ্রেশের প্রোডাক্ট এমনি ভালো, যে কোনো প্রোডাক্ট, ওই সয়াবিনের খোল দিয়েই কিন্তু ফিড বানায়
ফ্রেশ আর খাই।
ঠিক আছে।
মূলত। ওইগুলোর সয়াবিনের খোল আরও কিছু ধরেন উপাদান, শুটকির গুঁড়া, এটা ওটা মিক্স করে ফিডটা তৈরি করা হয়। আর আমাদের ফ্রেশ ফিড মোটামুটি বাংলাদেশে যতগুলো ফিড কোম্পানি আছে, যে কোনো ফিড কোম্পানির সাথে আপনি যদি মানে টক্কর দিতে চান বা রেজাল্টে কম্পেয়ার করতে চান, আপনি ফ্রেশকে কখনো মানে ফেলাই দিতে পারবেন না। আপনি যদি এই পুকুরে একটা মেগা মেগা খাওয়ান, পাশের পুকুরে দেখার জন্য ফ্রেশ খাওয়ান, আপনি মানে দামে সেম, কিন্তু মানে আমার থেকে 1% বা 2% হলেও একটু বেশি পাবেন আমারটা।
কারণ ফ্রেশের যে সয়াবিন যেটা আপনি বললেন,
আপনাদের এটা কোন জায়গায় তৈরি হয়?
ঢাকা,
মেঘনাঘাট, ঢাকা।
ওটাও তো মেঘাও তো ঢাকা।
নারায়ণগঞ্জ। হ্যাঁ,
হ্যাঁ, কোম্পানিগুলোর বেশিরভাগই হচ্ছে নারায়ণগঞ্জে, গাজীপুরে ফ্যাক্টরি হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা গাজীপুর মনে হয়।
আমাদের তো মেঘনাঘাট ইকোনমিক জোন আছে, ফিড তৈরি হয়, সিমেন্ট তৈরি হয়, কনজিউমারের যে আটা ময়দা সুজি এগুলো তৈরি হয়, গ্যাস ওখানে আপনার চিনি, মানে ওই ইকোনমিক জোনের মধ্যেই সব ফ্রেশের লবণ সব ওই জায়গায়।
লবণ। একটা একটা ছবি তুলি তাহলে।
হুম, সবই ওই জায়গায়।
এখানে আছে, আপনি এ হচ্ছে।
ভিডিও হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
ওরে বাবা।
ভিডিও।
তো আমাদের, আমি আপনার যেহেতু পরিচিত ভাই, কি হবে মামা হয়, হ্যাঁ, আপনি তো মেগা খাওয়াচ্ছেন, এখন সাপোর্ট টাপোর্টের বিষয় অন্য বিষয়, এটা পরে।
হ্যাঁ। হুম
তো যে আমাদের একটা পুকুর, আপনার তো 2-3টা পুকুর আছে, একটা পুকুর দিবেন আপনার ভাগ্নাকে বা মামাকে দিয়ে আপনি মানে 2 মাস কম্পেয়ার করেন, বেশি দিন কম্পেয়ার করা লাগবে না, আপনি 2 মাস কম্পেয়ার করলে কিন্তু রেজাল্ট
হুম হুম।
দেখেন কোনটার রেজাল্ট কেমন দেখতে পারবেন।
বুঝবেন। আপনার পুরো সার্কেল কন্টিনিউ করা লাগবে না, 2 মাস কম্পেয়ার করে দেখেন যে রেজাল্ট কেমন হচ্ছে। মানে আমরা তো 15 দিন পর পরই রেজাল্ট বুঝতে পারি, 1 মাস পর পরই রেজাল্ট বুঝতে পারি, পারি না? নমুনায়ন করলেন, তুলি দেখলেন, এই পুকুরে ওই পুকুরে সেম জিনিসই খাওয়াই যদি দেখেন, আমাদেরটা যদি ওটার থেকে রেজাল্ট কম হয়, আপনি নেক্সট মান্থ থেকে খাওয়াইয়েন না।
হ্যাঁ
এই কোয়ালিটির গ্যারান্টি আমরা দিচ্ছি। আর বাকির গ্যারান্টি মানে বাকি কাজ কাম যে কিভাবে নিবেন না নিবেন
সেটা ওনার সঙ্গে আলোচনা করে নেবেন, আলোচনা
সেটাই।
পরবর্তী আপনার মামা ভাগিনার ব্যাপার।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তবে এনশিওর করতে পারি আপনি ভালো রেজাল্ট পাবেন,
রেজাল্ট ভালো পাবেন আশা রাখি ইনশাল্লাহ।
আচ্ছা
কারণ আমাদের এফসিআর ভালো, ওটা প্রোটিন যেগুলো আছে সব থেকে হাই প্রোটিন জিনিসগুলো দেওয়া হয়, শুধু প্রোটিন, এই যে ফসফরাস, ক্যালসিয়াম যে জাতীয় যেগুলো থাকে, ফ্যাট, ম্যাগনেসিয়াম, সব হচ্ছে আমাদের ভালো মানেরগুলো দেওয়া।
ফ্যাট ফ্যাট তেল তেল জাতীয়।
যাক ইনশাল্লাহ চেষ্টা করেন, ঠিক আছে, চেষ্টা করে দেখেন, হ্যাঁ আলোচনা করেন।
আচ্ছা, ঠিক আছে। মেলা তার বছরে নিম্নে 1000 বস্তা ফিট দেন।
হুম।
বছরে।